আপনার স্বপ্ন কি ডাক্তার হওয়া? আপনি কি ডাক্তারি পড়তে চাইছেন বা আপনার সন্তানকে বা ভাইকে আপনি কি ডাক্তার রূপে দেখতে চাইছেন? তবে MBBS পড়ার সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে প্রান্তিক এডুকেয়ার। প্রান্তিক এডুকেয়ারের ফ্রি সেমিনার অনুষ্ঠিত হতে চলেছে রায়গঞ্জ, মালদা এবং বহরমপুরে। চলুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক কবে কোথায় এই ফ্রি সেমিনার অনুষ্ঠিত হবে এবং এই সেমিনারের মধ্য দিয়ে আপনারা কি কি সুবিধা পাবেন, বিস্তারিত আলোচনা করছি। প্রান্তিক এডুকেয়ার মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গের একটি অগ্রগণ্য শিক্ষা পরামর্শদাতা প্রতিষ্ঠান, যা উচ্চাকাঙ্ক্ষী মেডিকেল শিক্ষার্থীদের দেশে বিদেশে MBBS অধ্যয়নের স্বপ্ন পূরণের সাহায্য করে। সাশ্রয়ী মূল্যে উচ্চমানের পরামর্শ ও সহায়তা প্রদান করে, যা আপনার মেডিকেল ক্যারিয়ারের পথের সুগম করবে। প্রান্তিক এডুকেয়ার MBBS করতে আগ্রহী ছাত্রছাত্রীদের জন্য তিনটি সেমিনারের আয়োজন করেছে। 11ই আগস্ট সম্রাট হোটেল, বহরমপুর, মুর্শিদাবাদ। 12ই আগস্ট ড্রিম হোটেল, মালদা। 13ই আগস্ট বিধান মঞ্চ, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। এই সেমিনারগুলিতে আপনি পাবেন স্পটে ভর্তির সুবিধা, বিশেষজ্ঞদের সাথে মুখোমুখি আলোচনার সুযোগ, ভর্তি প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য, আপনার প্রয়োজন অনুযায়ী ব্যক্তিগত পরামর্শ, বিস্তারিত বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কোর্স সম্পর্কে বিস্তারিত তথ্য। স্পটে অ্যাডমিশন নিলে পেয়ে যাবেন স্কলারশিপ, লোন পেতে সাহায্য, প্রথম সেমিস্টারের বই এবং বিমানের টিকিট। প্রান্তিক এডুকেয়ার থেকে যেসব সুবিধা আপনি পাবেন সেগুলো হলো: ব্যক্তিগত পরামর্শ, আপনার একাডেমিক পটভূমি, ক্যারিয়ার লক্ষ্য ও আর্থিক অবস্থা বিবেচনা নিয়ে নির্দিষ্ট পরামর্শ। দ্বিতীয়, বিশ্ববিদ্যালয় নির্বাচন, আপনার পছন্দ ও দক্ষতা অনুযায়ী সর্বোত্তম বিশ্ববিদ্যালয় নির্বাচন। আবেদন প্রক্রিয়া সহায়তা, পূর্ণ আবেদন প্রক্রিয়ায় পদে পদে সহায়তা করা হবে। চতুর্থ, ভিসা পরামর্শ, ভিসা আবেদন প্রক্রিয়ায় বিশেষজ্ঞের সহায়তা। পঞ্চম, পূর্ব প্রস্তুতি, নতুন দেশে জীবন শুরু করার জন্য প্রয়োজনীয় সকল তথ্য ও পরামর্শ। কেন প্রান্তিক এডুকেয়ার নির্বাচন করবেন? প্রমাণিত অভিজ্ঞতা রয়েছে প্রান্তিক এডুকেয়ারের, দীর্ঘ সময় ধরে সফলতার ট্র্যাক রেকর্ড। তৃতীয়, সাশ্রয়ী মূল্য, উচ্চমানের পরিষেবা সুলভ মূল্যে পাওয়া যাবে। ব্যক্তিগত যত্ন, প্রতিটি শিক্ষার্থীর জন্য নির্দিষ্ট পরিকল্পনা। সার্বক্ষণিক সমর্থন, শুরু থেকে শেষ পর্যন্ত নিরন্তর সহযোগিতা। মেডিকেল ক্যারিয়ারের স্বপ্ন বাস্তবায়নের প্রথম পদক্ষেপ নিন। সেমিনারের অংশগ্রহণের জন্য রেজিস্ট্রেশন করুন অথবা আরও তথ্যের জন্য যোগাযোগ করুন।
প্রান্তিক এডুকেয়ার নাম্বার 7044572414, আরেকটি নাম্বার 7044496074। যোগাযোগ নাম্বার দুটি আবার বলছি, 7044572414 অথবা 7044496074। এই নাম্বার দুটিতে যোগাযোগ করুন বিস্তারিত জানতে। আপনার সন্তান বা আপনার নিজের উজ্জ্বল ভবিষ্যতের লক্ষ্যে প্রান্তিক এডুকেয়ারের সাথে আপনার মেডিকেল ক্যারিয়ারের যাত্রা শুরু করুন। অবশ্য সফলতা আসবেই আসবে।